নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি এনেছি এই দেখুন ইলিশ মাছ, দুটো ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ খুব বড় নয়, আমাদের এখানে খুব বড় মাছ পাওয়া যায় না, কারণ নদী বা গঙ্গা কিছুই কাছে না, অনেক দূরে, তাই বাজারে যেটা পাই সেটাই নিয়ে এসেছি। আজকে আমি এই ইলিশ মাছ ভাপা করে দেখাবো। তাই এখানে আমি এখন ইলিশ মাছটা কেটে নেবো। আপনার কেটে ধুয়ে আমি রান্নাঘরে আসছি, আপনারা দেখতে থাকুন। আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি, আঁশটা ছাড়ানো দেখায়নি। এই দেখুন বন্ধুরা, মাছটা খুব একটা খারাপ না। এই দেখুন মাছটা ভালোই, একটা সাদা স্পট আছে। এই দেখুন মাছটা আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার মাছ সব কাটা হয়ে গেছে। এবার ধুয়ে আমি রান্নাঘরে আসছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমার খুশি বিড়াল খুব বদমাইশ, মাছ খাওয়ার জন্য আসছে।
ডক্টরকে বলেছিলাম যে ওই
এই দেখুন বন্ধুরা, ইলিশ মাছ ভাপার জন্য নিয়ে নিয়েছি। এই যে ইলিশ মাছ, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টক দই, নুন, সর্ষে বাটা, কালো জিরে, চিনি আর এই যে কাঁচা লঙ্কা। এতে সর্ষে ইয়ে ইলিশ মাছ ভাপার জন্য খুব একটা বেশি কিছু উপকরণ লাগে না।
ওটি হয়েছে তার চারটে
এবার আমি মাছটা মাখিয়ে নেব।
জানিনি করিনি।
বন্ধুরা, এবার আমি মাছটা মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এই যে নুন, প্রথমেই দেবো নুন,
ব্যথার ওষুধ আর কালকে
তারপরে দেবো হলুদ গুঁড়ো,
হ্যাঁ বলছে আজকে ব্যথাটা কম আছে, তবে তিন দিন পায়খানাটা করে ওটাই একটা।
সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেবো তো ভাপায় কাঁচা লঙ্কাটাই ভালো লাগে।
কালকে রাতে ঘুম পেয়েছিল বলছে আর
স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দেবো সামান্য একটু।
হ্যাঁ হ্যাঁ অপারেশন।
আর এই যে দেবো সর্ষে বাটা,
আজকে যাবো বাড়ি থেকে, এবারে এমন জায়গা না একা যাওয়ার পরিষেবা নেই ওখানে। ওই বাড়ি থেকে ভাসুরের ছেলেকে নিয়ে যাবে, ও খালি পরে বেরোবে বলছে, তখন যাবে।
আর দেবো টক দই। এই দেখুন টক দইটা একটু বেশি দিচ্ছি, বেশ একটু টক টক ভালো লাগবে খেতে।
আচ্ছা
আর দেবো সর্ষের তেল, আর এই যে চেরা কাঁচা লঙ্কা
দিয়েছে ইয়ে ব্লাউজের।
দিয়ে আমি ভালো করে মাছটা মাখিয়ে নেব। মাছটা মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো। কড়াইয়ে দিয়ে দেবো আমি সামান্য একটু সর্ষের তেল, কারণ আমি যেহেতু এখানে তেল মাখিয়ে নিয়েছি, মাছ আমার ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন অনেকক্ষণ মাছে মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। এবার আমি দিয়ে দেবো একটু ফোড়নে কালো জিরে আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে আমি এই মাখানো মাছটা সব দিয়ে দেবো।
আমি এবার জলটা দিয়ে দেবো, থালা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর কিছু করবো না। যেহেতু ভাপা, ওর জন্য ওই কাঁচা আমি মেখে মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। মাছটা এবার ভাপে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, মাছ সেদ্ধ হয়ে গেছে, সুন্দর ভাপা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ওপরে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, একটা সুন্দর গন্ধ আসবে বলে দিচ্ছি, এটা খেতেও ভালো লাগবে।
হ্যালো, এখন হ্যাঁ ভালো আছে। উম, কালকে অপারেশন হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নিচ্ছি।
না না, আজকে আমরা বাড়িতে আছি, এখনো যাওয়া হয়নি, যাব।
আমার মাছ ভাপা হয়ে গেছে, ইলিশ মাছ ভাপা রেডি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা। দেখুন বন্ধুরা, আমি খুব সহজ উপায়ে ইলিশ ভাপা করে দেখিয়েছি। ইলিশ ভাপা অনেকভাবে হয়, টিফিন কৌটোতেও দেওয়া যায় বা এমনি ইয়ে কলা পাতাতেও দেওয়া যায়। আমি কড়াইয়ে করে দেখিয়েছি ভাপাটা, টিফিন কৌটোয় দিইনি, খুব সহজ উপায়ে করে দেখালাম। আপনারাও এইভাবে বাড়িতে ইলিশ ভাপা করে খাবেন, ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।